সম্মানিত দর্শক, শুরু করছি আজকের sangbad safar। শুরুতেই হেডলাইন, উঠছে না কর্মবিরতি, নয়া দাবিতে রাজ্যের সঙ্গে আলোচনা চেয়ে অবস্থান চালাবেন জুনিয়র ডাক্তাররা। আবারও রেল দুর্ঘটনা বাংলায়, গুরুতর আহত হলেন বহু যাত্রী। লেবানন জুড়ে রহস্যময় পেজার বিস্ফোরণ, আহত হাজার হাজার মানুষ, মৃত ৮। নেপথ্যে ইজরায়েল। কাশ্মীরে আজ প্রথম দফার ভোট গ্রহণ। এখনও পর্যন্ত গণধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। আদালতে দাবি সিবিআইয়ের। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় গভীর সমুদ্রে নিখোঁজ দুটি ট্রলার সহ ৩৪ জন মৎস্যজীবীর সন্ধান মিলল। ৫ ঘণ্টা ধরে গাছের ফাঁকে আটকে চিৎকার হাতির ছানার। বনকর্মীরা উদ্ধার করতেই যেতেই তেড়ে এলমা। মমতার আপত্তিতে don't care, ফের জল ছাড়ল ডিভিসি, ঝাড়খণ্ড এবং অন্যান্য জলাধার। নতুন করে ডুবছে বাংলার বহু এলাকা। পুজোর আগেই ফ্লিপকার্টে শুরু হচ্ছে বিগ বিলিয়ন ডে সেল, থাকছে নজরকাড়া অফার। ইনস্টাগ্রামের মতো ফিচার এবার আসছে হোয়াটসঅ্যাপেও। এতক্ষণ দেখলেন হেডলাইন, এবার বিস্তারিত খবর। উঠছে না কর্মবিরতি, নয়া দাবিতে রাজ্যের সঙ্গে আলোচনা চেয়ে অবস্থান চালাবেন জুনিয়র ডাক্তাররা। সোমবার কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দীর্ঘ বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতি পূরণ হওয়ার পর তারা কর্মবিরতি তোলার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। কথা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশসহ স্বাস্থ্য অধিকর্তাদের সরানো হয়েছে, কিন্তু এটিও মজবুত হয়নি জুনিয়র ডাক্তারদের। তার প্রতিশ্রুতি মতো সরানো হয়েছে কলকাতার পুলিশ কমিশনার, কলকাতা নর্থের ডিসি এবং দুই স্বাস্থ্য আধিকারিককে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতেও কর্মবিরতি কবে তুলবেন সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং কাজে ফিরতে বলা হয়েছে। তারপরেও মিটিং শেষে মাঝরাতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা জানালেন, এখনই অবস্থান তুলবেন না, প্রত্যাহার করছেন না কর্মবিরতিও, কারণ স্বাস্থ্যসচিবকে এখনও সরানো হয়নি। এছাড়া গণতান্ত্রিকভাবে ছাত্র সংগঠনের প্রতিনিধি নির্বাচন এবার চাইছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, সেই বিষয় নিয়ে রাজ্য সরকারের সঙ্গে ফের আলোচনা চাইছেন তারা। আবারও রেল দুর্ঘটনা বাংলায়, গুরুতর আহত হলেন বহু যাত্রী। রেল দুর্ঘটনা দেশের মানুষের পিছু ছাড়ছে না। সাধারণ মানুষ প্রতিদিনের দুর্ভোগে এতটাই আতঙ্কে, যার জেরে মঙ্গলবার শিয়ালদহ ক্যানিং শাখার ট্রেনে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত ট্রেন থেকে নামতে গিয়ে গুরুতর আহত হলেন বহু যাত্রী। মঙ্গলবার দুপুরে down Canning local Ghutiari Sharif station পেরোনোর পরে ঘটে বিপত্তি। বেদবেদিয়া স্টেশন ঢোকার আগে লাইনের নিচের মাটি ধসে যায়, ফলে লাইন বেঁকে যায়। হঠাৎই প্রবল ঝাঁকুনি অনুভব হয়। সেই সময় ট্রেনে কয়েক হাজার যাত্রী ছিলেন। বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় ট্রেন থেকে ঝাঁপ দিতে শুরু করেন সাধারণ যাত্রীরা।
কারো মাথা ফাটে, কারো হাত পা ভাঙে। ঘটনার আকস্মিকতায় আপ লাইনে ট্রেনও দাঁড়িয়ে পড়ে, পরে আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লেবানন জুড়ে রহস্যময় পেজার বিস্ফোরণ, আহত হাজার হাজার মানুষ, মৃত ৮। নেপথ্যে ইজরায়েল। মঙ্গলবার লেবাননের স্থানীয় সময় বিকেল 3:45 নাগাদ এই ধারাবাহিক পেজার বিস্ফোরণ শুরু হয়। এরপর টানা প্রায় এক ঘণ্টা ধরে একের পর এক পেজার বিস্ফোরণ ঘটতে থাকে। পরপর ফাটতে শুরু করল সাধারণ মানুষের কাছে থাকা একের পর এক পেজার হ্যান্ডসেটে, যার জেরে আহত হলেন ২৭০০-র বেশি মানুষ। মৃত্যু হল অন্তত ৮ জনের। মঙ্গলবার এমনই রহস্যময় পেজার বিস্ফোরণের সাক্ষী থাকল গোটা লেবানন এবং সিরিয়ার একাংশ। এই বিস্ফোরণে মৃতদের মধ্যে রয়েছেন হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর শীর্ষ নেতার এক ছেলে, এক হিজবুল্লাহ সদস্যের ১০ বছর বয়সী শিশুকন্যারও মৃত্যু হয়েছে এই বিস্ফোরণে। আহত হয়েছেন হিজবুল্লাহর আরও বহু সদস্য। ইরানের একটি সংবাদমাধ্যমে দাবি করা হয়েছে, লেবাননে ইরানের রাষ্ট্রদূতও এই বিস্ফোরণে আহত হয়েছেন। প্রাথমিকভাবে লেবাননের সংবাদমাধ্যমগুলি দাবি করছে, এই পেজার হ্যান্ডসেটগুলি সম্ভবত ইসরায়েলি গুপ্তচর সংস্থার পক্ষ থেকে হ্যাক করা হয়েছিল, যার ফলে পেজারগুলির ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে গিয়েই পরপর বিস্ফোরণ ঘটেছে। কাশ্মীরে আজ প্রথম দফার ভোট গ্রহণ। কেন্দ্রীয় সরকার কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর কাশ্মীরে আজ প্রথম দফার ভোট গ্রহণ। মোট ৩ দফায় ভোট হবে জম্মু কাশ্মীরে। নির্বাচনকে নির্বিঘ্নে শেষ করতে কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরের সমতল থেকে পাহাড়ি এলাকা। প্রথম দফার ভোট গ্রহণের পর ২৫শে সেপ্টেম্বর দ্বিতীয় দফা এবং ১ অক্টোবর তৃতীয় তথা শেষ দফার ভোট গ্রহণ হবে। নির্বাচনের ফল বেরোবে ৮ অক্টোবর। প্রথম দফায় মোট ২৪টি বিধানসভা কেন্দ্রের ভোট গ্রহণ হবে। এর মধ্যে রয়েছে পহলগাঁও, অনন্তনাগ, পশ্চিম অনন্তনাগ, বানিহাল, ডোডা, ডোডা পশ্চিম। বানিহালের মতো বিধানসভা কেন্দ্র। প্রথম দফার ভোটে প্রায় ২৩ লক্ষের বেশি মানুষ ভোট দেবেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম দফায় ভোট দিতে পারবেন কাশ্মীর উপত্যকা থেকে বিতাড়িত প্রায় ৩৩,০০০ কাশ্মীরি পণ্ডিত। বুধবারের ভোটে ভাগ্য নির্ধারণ হবে ২১৯ জন প্রার্থীর। তাদের মধ্যে ৯০ জনই নির্দল প্রার্থী। যে ২৪টি বিধানসভা কেন্দ্রে আজ ভোট নেওয়া হবে, তার মধ্যে ৮টি জম্মু অঞ্চলের। বাকি ১৬টি বিধানসভা কাশ্মীর উপত্যকার মধ্যে পড়ছে। জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনে জোট বেঁধে লড়ছে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স, যদিও প্রথম দফার নির্বাচনে বানিহাল, ডোডা এবং ভদেরওয়াহ কেন্দ্রে বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে দুই দলের মধ্যে। এখনও পর্যন্ত গণধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। আদালতে দাবি সিবিআইয়ের, এখনও পর্যন্ত গণধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে। শিয়ালদহ আদালতে এমনই বিস্ফোরক দাবি সিবিআইয়ের। আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় গত কয়েকদিন আগেই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করে সিবিআই।
এমনকি এই মামলাতেই rg kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেফতার করা হয়। আজ মঙ্গলবার দুজনকেই 3 দিনের হেফাজতে চেয়ে আবেদন করে সিবিআই। তারপরে মঞ্জুর করে। আর সেই সময় একাধিক তথ্য উঠে আসে। এমনকি এদিন ফের একবার ষড়যন্ত্রের বিষয়টিও সামনে আনে সিবিআই। এদিন এই সংক্রান্ত মামলার শুনানিতে বিচারক বেশ কিছু প্রশ্ন করে সিবিআইকে। এমনকি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি সরাসরি ধর্ষণ কাণ্ডে জড়িত কিনা তাও জানতে চান। যদিও তাতে না জানান তদন্তকারীরা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় গভীর সমুদ্রে নিখোঁজ দুটি ট্রলার সহ ৩৪ জন মৎস্যজীবীর সন্ধান মিলল। অবশেষে কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায় দুটি ট্রলারের খোঁজ মিলল। মৎস্যজীবীদের উদ্ধারে প্রশাসন বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। শেষ পর্যন্ত গত 3 দিন আগে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবীদের ট্রলারগুলির মধ্যে ডায়মন্ড হারবারে দুটি ট্রলারের খোঁজ মিলল। কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায় তাদের দেখা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে বলে খবর। এই খবরের ইতিমধ্যে মৎস্যজীবী পরিবারের মানুষজন নামখানা এলাকায় ভিড় করা শুরু করেছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন, প্রথম থেকে 3টি ট্রলার নিখোঁজের কথা জানা গিয়েছিল। তড়িঘড়ি প্রশাসনের তরফ থেকে উদ্ধার কাজ করে দুটি ট্রলারকে উদ্ধার করা গিয়েছে। এখনও একটি নিখোঁজ আছে। মৎস্যজীবী উদ্ধারের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে উপকূলীয় রক্ষী বাহিনী ৩২ জন মৎস্যজীবী উদ্ধার অভিযানে চলে গিয়েছে। ৫ ঘণ্টা ধরে গাছের ফাঁকে আটকে চিৎকার হাতির ছানার। বনকর্মীরা উদ্ধার করতেই যেতেই তেড়ে এলমা। রেঞ্জ অফিসার রাজকুমার লায়েক পাহাড়ি পথ ধরে টিম নিয়ে ঘন জঙ্গলের দিকে এগিয়ে যান। পাহাড়ের ঘন জঙ্গল ভেঙে সামনে এগিয়ে যাওয়া খুব কষ্টকর, কিন্তু হাতির বিপদ দেখে তারা এগিয়ে যেতে থাকেন। প্রায় ২ ঘণ্টা হাঁটবার পর তারা গিয়ে দেখেন একটি হাতির ছানা দুটি গাছের মাঝে আটকে গিয়েছে। ওই অবস্থাতেই চিৎকার করছে। দেখা যায় কিছুটা দূরে জঙ্গলের ভিতর দাঁড়িয়ে আছে বুনো হাতির দল। বনকর্মীরা ছানাটিকে উদ্ধার করতে গেলে বেগ পেতে হয়। তেড়ে আসে মা হাতি। যদিও তাকে পাশ কাটিয়েই চলে উদ্ধার কাজ। প্রায় ৫ ঘণ্টার চেষ্টায় হাতিটিকে উদ্ধার করা সম্ভব হয়। তাতেই খুশি বনকর্মীরা। মমতার আপত্তিতে don't care, ফের জল ছাড়ল ডিভিসি, ঝাড়খণ্ড এবং অন্যান্য জলাধার। নতুন করে ডুবছে বাংলার বহু এলাকা। নিম্নচাপের দরুন দক্ষিণবঙ্গে জুড়ে বিগত কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে ভয়াবহ অবস্থা। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা দেখা গিয়েছে পশ্চিমের জেলাগুলিতে। বাঁকুড়া, বীরভূম এবং পুরুলিয়ায় একেবারে জলের নিচে তলিয়ে গিয়েছে রাস্তা ও ব্রিজ। নদীর জলস্তর ধীরে ধীরে এতটাই বেড়ে গিয়েছে যে আশেপাশের গ্রামের মাটির তৈরি বাড়িগুলি ভেঙে পড়েছে। এছাড়াও বীরভূমের কঙ্কালীতলা, তারাপীঠ এই দুই বিখ্যাত জাগ্রত মায়ের মন্দিরও ডুবে গিয়েছে।
জানা হয়েছে, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির কারণে এই জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে ৪৫,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। পাশাপাশি মাইথন থেকে ১০,০০০ কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে ৩৫,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। সব মিলিয়ে মাইথন ও পাঞ্চেত থেকে দুই জলাধার প্রায় ১.৫ লক্ষ কিউসেক জল ছাড়া হয়। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি উড়িয়ে দিয়ে আজ সকালেও জল ছাড়া হয়েছে। আর তাতেই ফের নতুন করে প্লাবিত হল ঝাড়খণ্ড লাগোয়া দুর্গাপুর, আসানসোল। পুজোর আগেই ফ্লিপকার্টে শুরু হচ্ছে বিগ বিলিয়ন ডে সেল, থাকছে নজরকাড়া অফার। ফ্লিপকার্ট তাদের অপেক্ষারত বিগ বিলিয়ন ডেজ সেল এর তারিখ ঘোষণা করেছে, যা শুরু হতে চলেছে উৎসবের মরশুমের ঠিক আগে। এই বিশাল বার্ষিক সেল সাধারণ জনগণের জন্য ২৭ সেপ্টেম্বর শুরু হবে, তবে ফ্লিপকার্ট প্লাস সদস্যরা ২৬ সেপ্টেম্বর থেকে আগাম অ্যাক্সেস উপভোগ করতে পারবেন। প্ল্যাটফর্মটি বিভিন্ন ক্যাটাগরিতে আকর্ষণীয় অফারের পূর্বাভাস দিতে শুরু করেছে, যার মধ্যে রয়েছে smartphone, laptop, tablet, television, home appliance এবং বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য, যা গ্রাহকদের উত্তেজনা বাড়াচ্ছে। এসব অফারের বিস্তারিত আগামী দিনগুলিতে প্রকাশিত হবে। বিশেষ করে নাথিং ফোন ২ এর উপর অফার ২২ সেপ্টেম্বর জানা যাবে এবং ইফোন মডেলগুলির উপর বিশেষ প্রমোশন ২৩ সেপ্টেম্বর প্রকাশিত হবে। ব্যাংক ডিসকাউন্ট এবং ইউপিআই ক্যাশব্যাক অফারের পাশাপাশি ফ্লিপকার্ট আরও এক্সচেঞ্জ ডিল এবং ফ্লিপকার্ট পে লেটার ক্রেডিট প্রদান করবে, যা যোগ্য গ্রাহকদের জন্য ১ লাখ টাকা পর্যন্ত ক্রেডিট অফার করবে। ইনস্টাগ্রামের মতো ফিচার এবার আসছে হোয়াটসঅ্যাপেও। দিনভর হোয়াটসঅ্যাপে ব্যস্ত থাকেন সকলে। সেই কারণে সংস্থার চেষ্টা থাকে ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় ফিচার নিয়ে আসার। এবার জানা যাচ্ছে, ইনস্টাগ্রামের মতোই এক ফিচার এবার এই মেসেজিং অ্যাপে নিয়ে আসার ব্যাপারে ভাবনাচিন্তা করছে কর্তৃপক্ষ। এবার থেকে ইউজাররা নিজেদের স্ট্যাটাসে পছন্দমতো কন্ট্যাক্টসদের ট্যাগ করতে পারবেন। এর ফলে তাদের কাছেও এই সংক্রান্ত নোটিফিকেশন পৌঁছবে। ফলে অনায়াসেই নির্দিষ্ট ইউজারদের স্ট্যাটাসটি সম্পর্কে অবগত করা যাবে।